মহাদেব থাকেন হিমালয়ে, কিন্তু মহাদেব যখন রুদ্র রূপ ধারণ করেন তখন একদম প্রলয় ঘটে, আর তিনি যখন শান্ত থাকেন তখন মানুষজনকে অভয় দেন। আর সেই এবার দুর্গাপুরের সৃজন সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপের থিম যে বরফানি বাবা, তিনি মহাদেবের একটি চিত্র করা হয়েছে বা সেই চিত্রের মাধ্যমে মানুষকে বোঝা বোঝানো হচ্ছে যে মহাদেব যে বরফের মধ্যে থাকেন, কিন্তু তা তিনি যে শান্তির বাতাবরণ বা তিনি সকল মানুষকেই অভয় দিয়ে চলেছেন, আর পরিবেশকে বাঁচাতে হবে এই এই অভয় দিচ্ছেন মহাদেব, সেজন্যই তিনি বরফের মধ্যে রয়েছেন। যে অবিরত গাছ কাটার জন্য যে পরিবেশ ধ্বংসের মুখে পড়ছে, সেই জন্য বরফ গলছে, আর সেই সব যাতে না ঘটনা ঘটে বা গাছ কাটা যাতে কমে, সেই বার্তাও কিন্তু এই পুজো মণ্ডপ বা এই পুজো কমিটি এবার দিতে চলেছে। আর এই থিম একেবারেই যে দর্শনার্থীদের মন কাড়বে বলেও আশাবাদী উদ্যোক্তারা। চলুন আমরা সরাসরি উদ্যোক্তাদের সাথে কথা বলে নেব, এই মণ্ডপের মাধ্যমে তারা কি বোঝাতে চেয়েছেন আমরা শুনে নেব। উদ্যোক্তার সাথে কথা বলে নেব যে কি বোঝাতে চেয়েছেন আপনারা মূলত এই যে থিম করেছেন বরফানি বাবা এর মাধ্যমে।
আমরা অ্যাকচুয়ালি বরফানি বাবা তো বরফের শিবলিঙ্গ একটা, যেটা আমরা আমরা দেখেছি অমরনাথে আছে। একটা গত ঘটনা আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না, যে এই যে গ্লোবাল ওয়ার্মিং এবং পলিউশনের ফলে হয়তো আমাদের আমাদের যে গঙ্গোত্রী আছে, সে গঙ্গোত্রী কিন্তু চার থেকে পাঁচ কিলোমিটার পিছিয়ে গেছে ডিউ টু পলিউশন। তো এটা আমরা আমাদের ভেবেছি, আমরা আমাদের চেতনার মধ্যে এনেছি যে এটা আমাদের একটা বার্তা পৌঁছাবো আমরা, যে বরফানি বাবাকে সামনে এনে আমাদের পলিউশন রোধ করার জন্য প্রতিটি মানুষের মধ্যে এই যে একটা চেতনা জাগিয়ে তোলা, যে আমরা পলিউশনটাকে কীভাবে রক্ষা আটকাতে পারি, তাতে করে আমাদের ভালো, আগামী পৃথিবীর পক্ষে ভালো, আমাদের আগামী প্রজন্ম তাদের ক্ষেত্রে ভালো, এই সমস্ত ভাবনার থেকেই আমাদের কিন্তু এইটা এই থিমটা আমাদের মনে এসছে।
মানুষের মনকে জাগ্রত করতে কৈলাস থেকে নেমে এসেছেন বরফানি বাবা, আর তিনি সকল দর্শনার্থীদের এবং গোটা সমাজকে জাগ্রত করে আবার ফিরে যাবেন কৈলাসে। দেখুন, সেই চিত্রই একেবারে ফুটে উঠেছে দুর্গাপুরের সি-জোন সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপে। এই মণ্ডপকে ঘিরে গোটা এলাকাবাসীর মধ্যে যেমন বাড়তি উৎসাহ রয়েছে, তেমনি দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের সমাগম হচ্ছে পঞ্চমীর সন্ধ্যা থেকেই, এবং যত বা অষ্টমী নবমী দিনে একেবারে উপচে পড়বে ভিড়, সপ্তমীর দিনেও উপচে পড়বে ভিড় বলে আশাবাদী। এবং প্রত্যেকটি দর্শনার্থীর মন কেড়ে নেবে এই যে থিম বলেও ও দর্শক যারা উদ্যোক্তা রয়েছে তারা আশাবাদী। দুর্গাপুর থেকে Sanatan Garai, ninety nine news Bangla.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।